নেকব্যান্ড, এই নেকব্যান্ড হচ্ছে আপনার ভিডিওর ভালো কমেন্টস দাতা, হ্যাঁ, ভালো কমেন্টস যারা করবে তাদের ভিতর ভালো কমেন্ট দেখে লটারির মাধ্যমে প্রথম পাঁচজনকে, লটারির মাধ্যমে যে পাঁচজন বাদবে সেই পাঁচজনকে মোবাইল কেনা লাগবে না, একটা করে নেকব্যান্ড গিফট করব।
ওকে,
আর 12 জিবি 256 জিবি রাখবো মাত্র 27,000 টাকা।
একটা করে
ভিউয়ার্সরা কমেন্টস করেন, ভালো ভালো কমেন্টস করেন, কিন্তু কমেন্টস করে মোবাইল না কিনেও কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন একটি করে নেকব্যান্ড। S22 Ultra 8 GB 128 GB পেয়ে যাবে মাত্র 50,000 টাকা, আর 8 জিবি 256 জিবি 56,000 টাকা, সরি 12 256 জিবি।
এটা কিন্তু চমৎকার একটা ব্যাক লুক আছে, তাই না?
এটা হচ্ছে স্যামসাং এর S24 Ultra, OnePlus OnePlus 12, গুগলের গুগল পিক্সেল 8 Pro, এই সমমানের একটি ফোন Vivo V8 V40 Pro, এরা নিতে পারেন।
ফোনটা খুবই স্লিম ফোন।
ওই S24 আলট্রার সমান পরিমাণ ফিলিংসটা পেয়ে যাবেন Vivo V40 Proতে, এবং প্রাইস থাকবে অনেক অনেক কম, মাত্র
সিরিজে ওয়ান প্লাসে কিন্তু গ্রিন লাইন পড়ে না, তাই না?
না না, জি জি,
আইপিএস ডিসপ্লে হওয়ার কারণে, কারণ আইপিএস ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ে না। আপনারা জানেন যে অ্যামোলেড অথবা সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলোই গ্রিন লাইন ইস্যুটা হয়, আর আইপিএস ডিসপ্লেগুলো কিন্তু গ্রিন লাইন ইস্যুটা আসে না। ওকে
এটা একটু বেশি দিন ইউজ হয়েছে, সাইড একটু আনফ্রেশ আছে, 20,000 টাকা। আর এটা একবারে ফ্রেশ করে 100%, এটা 100% ওকে আছে।
ওকে, পেন টেন কাজ করে। ওকে, 100%।
8 জিবি 256 GB, হ্যাঁ S10 5G, এটা আসলে এখন অ্যাভেলেবেল কিন্তু নাই।
S10 5G
আপনি হয়তো ভিডিও করেন কোনো দোকানে মনে হয় অ্যাভেলেবেল দেখাতে পারে কিনা।
না, available পাইনি।
S10 5G Samsung একটি flagship মডেল এবং স্লিম একটি মডেল ফোন। এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র fresh condition, brand new condition.
ওয়ান, এটা তো Single সিম একটা, ই সিম একটা, তাই না?
জি,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন BazarDor Vlog, আমি আছি আতিক। আজকে আমরা চলে আসছি আবারও যমুনা ফিউচার পার্কে। আজকে আমরা আবারও চলে আসছি আই ক্লাবে। আই ক্লাবে প্রতিবারের মতো এহসান ভাই আছে আমাদের সামনে। কি অবস্থা আপনার বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন ভাই। অনেকদিন আমি আপনার ভিডিওতে আসি না অবশ্য, কারণ রিসেন্টলি আমাদের মালটা আসলে কালেকশন এভাবে নাম ছিল না, স্টকটা আটকে গেছিলো।
হ্যাঁ, অবশ্যই আসা হয় না,
তো নতুন একটা স্টক আসছে, আর নতুন স্টক আসলেই জানেন যে আপনাকে আমরা দাওয়াত করে আমাদের শোরুমে ইনভাইট করি।
অবশ্যই।
তো আজকে ভিডিওতে কিন্তু ইনশাল্লাহ অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, হ্যাঁ, S24 Ultra, 3 Ultra, OnePlus 12, Pixel 8 Pro,
মানে প্রতিবারের মতো যদি আমরা দেখি, আমি যখন শুরুতে ছিলাম ভাইয়া, দেখা যেত স্যামসাং এর হিউজ পরিমাণ একটা কালেকশন রাখতো I club, মানে অথচ স্যামসাং যেটা, যে স্যামসাং এর হিউজ পরিমাণ একটা কালেকশন অলওয়েজ থাকেই।
জি জি জি,
পাশাপাশি আছে গুগল পিক্সেল, অ্যাপেল, প্রত্যেকটা ডিভাইস আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব কালেকশন তো আছে। তবে আজকে আপনার ভিডিওতে একটা স্পেশাল একটা অ্যানাউন্সমেন্ট থাকতেছে, ভিডিও শুরুতেই বলে দিই।
ওকে, আচ্ছা,
এইদিকে দেখতেছেন নেকব্যান্ড, হ্যাঁ নেকব্যান্ড, এই নেকব্যান্ড হচ্ছে আপনার ভিডিওর ভালো কমেন্টস দাতা, হ্যাঁ, ভালো কমেন্টস যারা করবে তাদের ভিতর ভালো কমেন্ট দেখে লটারির মাধ্যমে প্রথম পাঁচজনকে, লটারির মাধ্যমে যে পাঁচজন বাদবে সেই পাঁচজনকে মোবাইল কেনা লাগবে না, একটা করে নেকব্যান্ড গিফট করব।
নেক ব্যান্ড, ওকে,
আর এই নেকব্যান্ড কীভাবে পাবে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে আমরা পরের ভিডিওতে তো বলে দেবো যে এই পাঁচজন পাইছেন।
অ্যানাউন্স করে দিবেন পরের ভিডিওতে।
হ্যাঁ, পরের ভিডিওতে বলে দেবো এই পাঁচজন একটা করে নেক ব্যান্ড গিফট পাইছেন।
আচ্ছা
তো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের সরাসরি শপে এসে নিয়ে যেতে পারবেন ফ্রি। আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো, বাসায় পয়সা পেয়ে দেবেন, সরাসরি বাসায় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেবো। হ্যাঁ, তো যাই হোক, কথা বাড়ছি না, আজকে স্যামসাং থেকেই দেখাই।
ওকে, আচ্ছা তাহলে আজকে কোথা থেকে দেখাবেন? ভিডিও বেশি বড় করব না।
হ্যাঁ, যদি বা বড়টা থেকেই দেখায়, S24 Ultra।
হ্যাঁ, বড়টা থেকে নাকি? 24 ultra
S24 Ultra কিন্তু আমাদের কাছে বক্স ছাড়া এবং বক্স সহ আছে। হ্যাঁ, S24 Ultra 12/256।
box ছাড়া বক্স সহ দুইটাই পাওয়া যাবে
হ্যাঁ, S24 Ultra 12/256 রাখবো হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র 91,000 টাকা, 91,000।
91,000 টাকায়।
আর 12/512 রাখবো 95,000 টাকা, 91 আর 95। হ্যাঁ, S24 Ultra।
ওকে,
আর বক্স সহ নিলে পড়বে 97,000 টাকা, 12/512। হ্যাঁ, ওইটা আবার আরেক শপে দেখাইতে নেছে, এই জন্য ওটা দেখাইতে পারলাম না।
আচ্ছা
এছাড়া আপনার S23 Ultra, S23 Ultra কিন্তু আমাদের কাছে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যদিও বা দুইটা কালার দেখাচ্ছি, বাট আমাদের কাছে white colour, pink colour, lavender colour available পেয়ে যাবেন। তো S23 Ultra এটা হচ্ছে দুইটা তিনটে 12/256, এটা একটু বেশি দিন ইউজ। এগুলো হচ্ছে usedphone এর জন্যই ইউজের উপর বা আপনার কোয়ালিটির উপর, ইউজ কন্ডিশনের উপর রেট নির্ভর করে। তো আপনার হাতেরটা একটু বেশি দিন ইউজ, এই হার্ড কভার ইউজ করছে, এই জন্য এই বাম্পার দিয়ে হালকা একটু রংটা একটু ইয়ে গেছে।
আচ্ছা, এটা রাখছেন কত আজকে?
হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি 12/256 মাত্র 67,000 টাকা।
12,256,
শুধুমাত্র আপনার ব্লগ, বাজার দর ব্লগের জন্য আমি 67,000 করে দিলাম।
67,000 টাকায়।
প্রতিটা ভিডিওতে কিন্তু 68 69 করে দেওয়া।
ওকে,
আর 12/256 ডুয়েল সিম এই ডিভাইসটি প্রাইস রাখতেছি আপনার ভিউয়ারদের জন্য মাত্র 71,500 টাকা, 71,500 টাকা।
71,500। ভাই 71 রাখেন ভাই,
আর আচ্ছা 71 যান। আর এটার প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র আপনার 75,000 টাকা, বক্স 12/256।
75,000 টাকা বক্স সহ থাকবে, অরিজিনাল কেবল আছে না?
যান 74,000 করে দিলাম, 74,000,
74,000 টাকা। আচ্ছা, বক্স কেবল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন 23 আলট্রা মাত্র 74,000 টাকায়।
74,000 টাকা, জি।
ওকে
আর S22 Ultra, S22 Ultra 8 GB 128 GB পেয়ে যাবে মাত্র 50,000 টাকা। আর 8 জিবি 256 জিবি 56,000 টাকা, সরি 12 জিবি 256 জিবি।
ভাই, আমি আপনাকে ফোন দিছিলাম কয়েকদিন আগে, মনে আছে কি যে একটা কাস্টমার ছিল নাদিম ভাই, যে ফোন দিয়ে বলছিল যে S22 ultra খুঁজতেছে, একদম ফ্রেশ কন্ডিশনে অথেন্টিক ভালো মাল লাগবে, 50,000 টাকার মধ্যে আপনাকে হচ্ছে দেওয়া যাবে কিনা?
জি জি জি, হ্যাঁ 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 অবশ্যই আপনার নাদিম ভাইকে আপনি বলে দিন, ইনশাল্লাহ মাল চলে আসতে দিতে পারবো, তখন মাল ছিল না।
ওকে ভাই, যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
হ্যাঁ জি। আর S24 8 GB 256 GB, 8 GB 128 GB, 8 GB 256 GB রাখবো 61,000 টাকা, 8 জিবি 256 জিবি রাখবো 62,000 টাকা।
ওকে,
আর S24 Plus 12 GB 256 GB রাখবো 68,000 টাকা, 12 জিবি 512 জিবি রাখবো মাত্র 72,000 টাকা।
S23 plus, S23 plus, S23 plus এই ডিভাইসটি 8 জিবি 256 জিবি, এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র 61,000 টাকা। যান 60,000 টাকা, 60,000 টাকা S23 plus আর 256।
61,000 টাকায় 3 প্লাস, 60,000 টাকা।
যান বাজার দর ব্লগের পরিচয় দিলে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 59,000 টাকা।
ওকে, 59,000 টাকায়।
হ্যাঁ না ভাই, আর কমানো যায় না ভাই।
ভাই আরেকটু নামবেন না? আর কমানো যায় না?
আর S23 plus 8 GB 512 GB, এটা হচ্ছে গুলুর কারণে ইয়েটা আছে, একটু ইস্যু আছে গুলুর কারণে শুধুমাত্র।
512 জিবি এটা না?
এটা আসলে দেখা হবে, ক্যামেরা বুঝবে না, এমনি ব্যবহার করতে কোনো সমস্যা নেই। এটা 512 জিবি, এটা এই গ্লাস লাগাইছে তো, গুলু দিয়ে গ্লাস লাগাইছে, সেই গ্লাসের একটু দাগ আছে। তো এটার প্রাইস রাখবো আছে মাত্র 56,000 টাকা।
আচ্ছা, ডিসপ্লেতে একটু হোয়াইট হয়ে গেছে না?
512 জিবি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে গুলু মানে আঠা লাগালে আসলে আপনার গুলু দিয়ে গ্লাস প্রোটেক্টর ইউজ না করাটাই বেটার। হ্যাঁ, ওই গ্লাস প্রোটেক্টর ইউজ করছে, সেই দাগটা দেওয়া আছে। S21 ultra, S21 ultra 12 GB 256 GB রাখবো মাত্র 36,000 টাকা। 12 256 মাত্র 36,000 টাকা।
36,000 টাকায়। ওকে,
Samsung Galaxy Note 20 Ultra 12 GB, হ্যাঁ 12 জিবি 256 জিবি আর 12 জিবি 128 জিবি, 12 জিবি 128 জিবি রাখবো মাত্র 40,000 টাকা।
Note 20 Ultra, ওকে,
আর 12 জিবি 256 জিবি রাখবো মাত্র 27,000 টাকা।
40,000 টাকায়, 27,000 টাকা। ওকে ভাই, পেন টেন সব কাজ করে তো?
12 256। সব কাজ করে, জাস্ট এখানে একটু ইস্যু আছে ডিসপ্লের এখানে, এই দেখাই দেন একটু।
ওকে, এল না?
হ্যাঁ, এই ক্যামেরা এখানে দেখেন একটু কালো, এই কালো একটু দাগ, এই কালো একটু দাগ। হ্যাঁ, 12 256, 12 256, এটা কিন্তু আর বাড়বে না, হ্যাঁ এটা বাড়েও না সচরাচর।
তো ভালোই বড় দাগ, অনেক বড় দাগ।
তো এটা 12 256, হ্যাঁ 27,000 টাকা মাত্র।
আচ্ছা, ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছেন? ও আচ্ছা, 27,000 টাকা S20, sorry Note 20 Ultra.
এই Note 20 Ultra, Note 20 Ultra 12 GB 256 GB. S22 plus 8 GB 128 GB রাখবো 38,000 টাকা, 8 জিবি 256 জিবি রাখবো মাত্র 42,000 টাকা। S21 plus 8 GB 128 GB রাখবো 28,500 টাকা, 8 জিবি 256 জিবি রাখবো কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জের জন্য অফার প্রাইস দিয়ে দিচ্ছি 8 জিবি 256 জিবি মাত্র 27,000 টাকা।
ওকে,
S21 8 GB 128 GB only 25,000 টাকা। S21 super duper fresh condition, brand new condition,
S21, এটা তো single সিম একটা, ই সিম একটা, তাই না?
জি মাত্র 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা S21।
জি জি। Samsung Galaxy S23 FE, S23 FE 8 GB 128 GB মাত্র 38,000 টাকা।
আচ্ছা,
Samsung Galaxy S10 5G 8 GB 256 GB, হ্যাঁ S10 5G এটা আসলে এখন অ্যাভেলেবেল কিন্তু নাই, আপনি হয়তো ভিডিও করেন কোনো দোকানে মনে হয় অ্যাভেলেবেল দেখাতে পারে কিনা।
S10 5G ওকে, না available পাইনি।
S10 5G Samsung একটি flagship মডেল এবং স্লিম একটি মডেল ফোন। এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 27,000 না 26,000 টাকা, অনলি 26,000 টাকা S10 5G।
26,000 টাকায়। ওকে
S10 এর রেটে S10 5G পেয়ে যাবেন আমাদের কাছে। S20 Ultra 12 GB 128 GB রাখবো 31,000 টাকা, 12 জিবি 256 জিবি এটা কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 31,000 টাকা। 12 জিবি 256 জিবি রান 30,000 টাকা।
ওকে,
Samsung Galaxy Note 10 Plus, Samsung Galaxy Note 10 Plus 32,000, 22,000, 22,000ও না 20,000। ইউজ কন্ডিশন দেখেন, হ্যাঁ 20,000 Samsung Galaxy Note 10 Plus।
20,000, 20,000 টাকায় note 10 plus.
হ্যাঁ, এটা একটু বেশি দিন ইউজ হয়েছে, সাইড একটু আনফ্রেশ আছে, 20,000 টাকা।
ওকে
আর এটা একবারে ফ্রেশ 100%, এটা 100% ওকে আছে, এটা হচ্ছে 32,000 টাকা।
ওকে, পেন টেন কাজ করে? ওকে, 100%। আর ওকে, এটা কিন্তু খুবই কার্ভ একটা ডিসপ্লে, স্লিম একটা ফোন নোট 10 প্লাসটা।
জি জি। Samsung Galaxy Note 10 Lite, এটা প্রাইস রাখবো আছে মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়।
জি।
ওকে,
Samsung Galaxy A82, 82 বা কোয়ান্টাম 2 মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়।
জি।
ওকে
স্যামসাং গ্যালাক্সি A53, এই ডিভাইসটি পড়বে 19,000, আর এটা পড়বে 16,000। এটা টাচটা একটু হালকা ল্যাগ করে, চালাইতে চালাইতে মাঝে মধ্যে একটু ল্যাগ করে।
ওকে, ভাইয়া যে ফোনগুলো ইস্যু আছে ভাইয়া কিন্তু বলে দিচ্ছে, তাই না?
জি। এলজি ভেলভেট 8 জিবি 128 জিবি অনলি 18,500 টাকা।
18,500 টাকা LG velvet.
জি। স্যামসাং গ্যালাক্সি S20 FE 6 GB 128 GB only 18,500 টাকা। দেন 18,000, বাজারদর ব্লগের জন্য মাত্র 18,000।
ওকে ওকে
ভিউয়ার্সরা কমেন্টস করেন, ভালো ভালো কমেন্টস করেন, কিন্তু কমেন্টস করে মোবাইল না কিনেও কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন একটি করে নেকব্যান্ড। নেকব্যান্ড একটু দেখাই দেন, হ্যাঁ একটি করে নেকব্যান্ড পেয়ে যাবে শুধু ভালো কমেন্টস করে। প্রথম 7 জন ভালো কমেন্টস করলেই নেকব্যান্ড পেয়ে যাবেন ফ্রি অফারে। এরপর দেখাবো OnePlus 12, OnePlus সিরিজটা একটু দেখাই দিই। OnePlus 12 12 GB 256 GB এবং 16 জিবি 512 জিবি। হ্যাঁ, 12 200 সব কালারই, সব ভ্যারিয়েন্ট সব কালারই অ্যাভেলেবেল আছে। তো 12 জিবি 256 জিবি রাখবো মাত্র 63,500 টাকা এবং 12 জিবি 16 জিবি 512 জিবি রাখবো মাত্র 67,000 টাকা।
ওকে, 16 জিবি 512 জিবি কিন্তু এটা।
হ্যাঁ, এগুলো সিম অ্যাক্টিভ কন্ডিশন এবং ইউজ হলে দেখা যাচ্ছে 2-3 হাজার টাকা কম বেশি।
ওকে,
হ্যাঁ, সিম অ্যাক্টিভ কন্ডিশনগুলো একটু বেশি পড়বে, সি ইউজগুলো একটু কম পড়বে। 16 জিবি 256 জিবি 12 আর 16 জিবি 256 জিবি ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র 39,500 টাকা।
OnePlus 12R কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 39,500 টাকায়।
39,500 টাকা কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা, সেই হিসেবে অফার প্রাইস দিয়ে দিলাম।
ওকে,
OnePlus 11 16 GB 256 GB, এটা প্রাইস পড়বে মাত্র 46,000 টাকা।
46,000 টাকা OnePlus 11।
হ্যাঁ হ্যাঁ, OnePlus Nord 2T, OnePlus Nord 2T 5G 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র 16,000 টাকা।
ওকে,
OnePlus 11R 16 GB 256 GB box charger সহ ইউনিটটির প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা।
অরিজিনাল বক্স চার্জার থাকবে।
OnePlus 11R অরিজিনাল বক্স চার্জার থাকবে, 100% authentic, brand new condition.
ওকে okay,
OnePlus Nord CE3 Lite, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি মাত্র 18,000 টাকা।
অথচ নর্ড সিরিজে OnePlus কিন্তু গ্রিন লাইন পড়ে না, তাই না?
না না, জি জি
আইপিএস ডিসপ্লে হওয়ার কারণে, কারণ আইপিএস ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ে না। আপনারা যতটুকু জানেন, চার্জ নেই মেবি ভাইয়া।
জি জি
আর আপনারা যতটুকু জানেন যে অ্যামোলেড অথবা সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলোই গ্রিন লাইন ইস্যুটা হয়, আর আইপিএস ডিসপ্লেগুলোয় কিন্তু গ্রিন লাইন ইস্যুটা আসে না।
জি। OnePlus 10 Pro, OnePlus 10 Pro 8 GB 128 GB, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 28,500 টাকা।
28,500 টাকায় OnePlus 10 Pro।
28,500 টাকা।
এটা কি বক্স থাকবে না অনলি ডিভাইস?
না, এটা অনলি ডিভাইস থাকবে, হ্যাঁ, একবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশন।
অনলি ডিভাইস থাকবে না? ওকে, আচ্ছা,
এবার দেখাবো এক্সক্লুসিভ একটি কালেকশন, এক্সক্লুসিভ মডেল, যদিও বাংলাদেশে অ্যাভেলেবেল, নতুন পুরাতন কেউই অ্যাভেলেবেল পাবে না। Vivo V40 Pro, V40 Pro 8 GB 256 GB.
Vivo V40 Pro, এটা কিন্তু চমৎকার একটা ব্যাক লুক আছে, তাই না?
এটা হচ্ছে স্যামসাং এর S24 Ultra, OnePlus OnePlus 12, গুগলের গুগল পিক্সেল 8 Pro, এই সমমানের একটি ফোন ভিভো V40 Pro, এরা নিতে পারেন।
ফোনটা খুবই স্লিম ফোন,
ওই S24 আলট্রার সমান পরিমাণ ফিলিংসটা পেয়ে যাবেন ভিভো V40 প্রোতে এবং প্রাইস থাকবে অনেক অনেক কম, মাত্র 49,000 টাকা। ভিভো V40 Pro 8 GB 256 GB, মাত্র 49,000 টাকা।
49,000 টাকায়। ওকে, চমৎকার কিন্তু লুক, ক্যামেরা, প্রত্যেকটা জিনিসই।
জি, Vivo V30 Pro, sorry Vivo V30, Vivo V30 8 GB 256 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 36,000 টাকা। হ্যাঁ, ভিভো V30 মাত্র 36,000 টাকা।
36,000 টাকায়। ওকে, আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এরপর দেখাবো রিয়েলমি 11 প্রো এবং 12 pro. Realme 11 pro এবং 12 প্রো very স্টোরেজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
Realme 11 Pro, 12 Pro,
তো 11 প্রো রাখবো মাত্র 27,500 টাকা, 12 প্রো রাখবো মাত্র 28,500 টাকা। 27,500 এবং 28,500।
লেদার এডিশন, তাই না?
জি, 27 আর 28,500 দেন।
ওকে ভাইয়া, তো এখন রিয়েলমি, অপো, ভিভো সবগুলোই উঠান। আগে দেখা যেত যে রিয়েলমি, অপো, ভিভো ছিল না হয়তো আপনার কাছে।
জি জি জি, ইনশাল্লাহ এখন থেকে সবই কন্টিনিউ পেয়ে যাবেন।
ওকে,
এরপর দেখাবো Motorola S50 Fusion 12/256 only 28,500 টাকা। যারা ব্র্যান্ড নিউ ফোন নিতে চান, শুধু বক্সটা পাবেন না, চার্জারটা পাবেন, এর জন্য মাত্র 28,500 টাকা পেয়ে যাবেন শুধুমাত্র আই ক্লাবে, একবার brand new phone, লেদার এডিশন.
পিছের লেদারটা হওয়ার কারণে কিন্তু গ্রিপটাও সুন্দর হয় এটা।
জি জি।
হ্যাঁ,
এরপর ভিভোর আরেকটি মডেল রয়ে গেছে, Vivo V30e। Vivo V30 8 GB 128 GB, curve ডিসপ্লের একটা এক্সক্লুসিভ মডেল এবং চালাইতো পারফরমেন্স ভিভোর মধ্যে আসলে এগুলো একটা flagship মডেল। এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 28,500 টাকা।
28,500 টাকায়।
জি।
ওকে
এরপর দেখাবো Nothing Phone 2a, Nothing Phone 2a, Nothing Phone 1 এবং নাথিং ফোন 2, দুইটা তিনটা ডিভাইস অ্যাভেলেবল পেয়ে যাবেন। নাথিং ফোন 1 আমাদের কাছে পেয়ে যাবেন 8 256, 8 128, 12 256। নাথিং ফোন 1 পেয়ে যাবেন 28,000 থেকে 32,000 টাকা পর্যন্ত। নাথিং ফোন 2 এও আমাদের কাছে 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 29,500 টাকা। নাথিং ফোন 2 12 256 পেয়ে যাবেন 38,000 থেকে শুরু করে 41,000 টাকা পর্যন্ত নাথিং ফোন 2 পেয়ে যাবেন।
ওকে,
গুগলে কিছু ডিভাইস দেখাবো।
গুগল পিক্সেল 8 প্রো,
গুগলের এক কাজ করি ভাই, লো সেগমেন্ট থেকে শুরু করি না হলে।
লো সেগমেন্ট থেকে শুরু করবো। হ্যাঁ, গুগল পিক্সেল 5 পেয়ে দেবেন মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, 16,500 টাকায় গুগল পিক্সেল 5।
হ্যাঁ হ্যাঁ, গুগল পিক্সেল 5 আর 5a 5G পেয়ে যাবে মাত্র 17,000 টাকা।
ওকে, 5a 5G মাত্র 17,000 টাকায়।
জি,
আচ্ছা, কন্ডিশন তো ভালো হবে তাই না?
100% ভালো হবে।
100%।
এরপর দেখাবো Google Pixel 6। Google Pixel 6 USA variant আমরা এই যমুনাতে সবচেয়ে কম রেটে দিচ্ছি, রিটেল সেলে মাত্র 21,000 টাকা। গুগল পিক্সেল 6, হ্যাঁ, তাও আবার ইউএসএ ভেরিয়েন্ট।
21,000 টাকায় গুগল পিক্সেল 6 ইউএস ভেরিয়েন্টের।
হ্যাঁ, ইউএসএ জাপান মিক্স থাকবে অবশ্য।
আচ্ছা, আর অনেকে হয়তো ভয় থাকেন যে নেটওয়ার্ক ইস্যুটা গুগল পিক্সেলে হয় বা ইয়ে, এটা হচ্ছে জাপানিজ ভেরিয়েন্টের ক্ষেত্রে
হ্যাঁ, জাপানের ভেরিয়েন্ট হালকা পাতলা দেখায়, তাও জোনাল ভিত্তিক আর কি।
জোনাল ভিত্তিকে, কিন্তু ইউএস অথবা ইউকে এর ভেরিয়েন্টটা নিলে আপনারা কিন্তু পিক্সেলে এই সমস্যাটা পাবেন না।
জি, গুগল পিক্সেল 6 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র রাউন্ড ফিগার 30,000 টাকা। গুগল পিক্সেল 6 প্রো, এটা আছে USA variant, USA.
30,000 টাকা। এটা কোন ভেরিয়েন্ট হবে ভাইয়া? US variant হবে। ওকে,
Google Pixel 7 এ পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা। গুগল পিক্সেল 7a 12, sorry 12 256 7a, এটা পড়বে 35,000 টাকা।
আচ্ছা, এটাও কি ইউএস ভেরিয়েন্টের?
হ্যাঁ, US variant.
ওকে,
গুগল পিক্সেল 8 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 47,000 টাকা।
47,000 টাকায় গুগল পিক্সেল 8।
জি,
ওকে,
গুগল পিক্সেল 8 প্রো পেয়ে যাবেন মাত্র 58,000 টাকা।
গুগল পিক্সেল 8 প্রো মাত্র 58,000 টাকায়, তাই তো?
জি, মাত্র 58,000 টাকা।
আচ্ছা, কন্ডিশন তো ফ্রেশই লাগতেছে একদম। এগুলো কি সিম অ্যাক্টিভ কন্ডিশন নাকি ভাইয়া?
জি, একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন, এটা ইউজ না।
ওকে ওকে,
হ্যাঁ, এরপর একটু আইফোন দেখাই দিই। হ্যাঁ, আইফোনগুলো দেখাই দিই।
আচ্ছা,
এদিকে অবশ্য বক্সের দুটো মাল রয়ে গেছে। Vivo Y28, Vivo Y28 যারা ব্র্যান্ড নিউ ফোন নিতে চান, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
Vivo Y28
এটা গিফটের ফোন, জাস্ট সিমটা অ্যাক্টিভ করেই উনি পাল্টায় আমাদের কাছ থেকে আইফোন নিয়ে গেছে। ভিভো Y28 6 GB 128 GB brand new phone পেয়ে যাবেন ইউজ দামে মাত্র 14,500 টাকা।
14,500 টাকায়।
জি,
যদি বক্সটা দেখে, এখানে কিন্তু বক্সের পলিটা পুরোপুরি খুলে নাই, পলিটা কেটে বের করছে, তাই তো?
একবারে ব্র্যান্ড নিউ, জাস্ট কাটা। এটাই একবার অনেকেই হাতে পড়লে ইনটেক করে ফেলবে, বাট আমরা ইনটেক করে বেশি না। ভিভো X80 একটি ডিভাইস আছে, 8 জিবি 128 জিবি ভিভো X80।
আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস রাখবো, ভিভোর একটি flagship মডেল, আসলে অসাম একটি মডেল। এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 38,500 টাকা। ভিভো X80, হ্যাঁ, মাত্র।
38,500 টাকায়। ওকে, বক্সের সাথে কি চার্জার থাকবে?
চার্জার থাকবে, চার্জার কেবল দিয়ে দেবো।
ওকে,
এগুলো তো দেখাইছি না, না দেখাইনি। স্যামসাং গ্যালাক্সি S22 8 GB 256 GB, এটার সাথে চার্জার দিয়ে দেবো, বক্স কেবল চার্জার, 8 256 মাত্র 36,000 টাকা।
এর সাথে চার্জারও থাকবে।
হ্যাঁ, চার্জার দিয়ে দেবো মাত্র
ওকে, আপনারা কিন্তু স্লিম বক্সের সাথে চার্জার গিফট পাচ্ছেন। ওকে, বক্সের সাথে কিন্তু চার্জার আসে না।
মাত্র 36,000 টাকা, 36,000 টাকা রাখবো।
ওকে,
স্যামসাং গ্যালাক্সি A54 8 GB 256 GB, এটা কেবল থাকে, আমরা চার্জার দিয়ে দেবো, মাত্র 27,000 টাকা রাখবো। 8 256 স্যামসাং গ্যালাক্সি A54 5G, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, এরপর দেখাবো গুগল পিক্সেল 7 বক্স UK variant, 8 GB 112 GB 128 GB, মাত্র 33,000 টাকা, দেন 32,000 টাকা করে দিলাম।
ওকে, 32,000 টাকায় গুগল পিক্সেল 7 ইউকে ভেরিয়েন্টের, তাই তো?
জি, iPhone 11, iPhone 14 Pro 86% battery, 256 GB, এটা প্রাইস রাখবো হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ওকে,
হ্যাঁ, এই ডিভাইসটির প্রাইস রাখবো মাত্র 86,000 টাকা, 86%, 86,000 on iPhone 14 Pro।
86,000 টাকায়। পলি করা না?
পলি করা, একবারে fresh condition, brand new condition.
আচ্ছা, পলি করা।
হ্যাঁ,
ওকে
iPhone 11 90% fresh condition, 128 GB, 82% battery, box, মাত্র 30,000 টাকা।
ভাই, এটা আপনি কিনে নেন, আপনার সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
না, এটা বহুত আপুরা আছে রেড কালার খুব পছন্দ করে।
আচ্ছা,
আইফোন এক্সএস, আইফোন এক্সএস কোনো প্রকার ইস্যু নেই, 100% অথেন্টিক ডিভাইস। আইফোন এক্সএস দিয়ে দিলাম মাত্র 21,000 টাকা করে
21,000 টাকা আইফোন এক্সএস, হিউজ একটা কোয়ান্টিটি আছে, যে কয়টা লাগে নিতে পারেন।
আইফোন এক্সএস। জি অবশ্যই।
দেওয়া যাবে না ভাই?
আর আইফোন এক্সএস দিলাম 21,000 টাকা, আইফোন 11 দিলাম, ইস্যু আছে, ইস্যুর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। 64 জিবি আইফোন 11 মাত্র 20,000 টাকা।
ইস্যু বলতে কিরকম ইস্যু মানে?
ওই ব্যাটারি ডিসপ্লে ইস্যু থাকবে আর কি। হ্যাঁ, আর আইফোন 11 128 জিবি রাখবো মাত্র 31,500 টাকা, ফ্রেশ কন্ডিশন, এগুলো ফ্রেশ।
আচ্ছা, ব্যাটারি ডিসপ্লে। ওকে,
আইফোন 12, আইফোন 12 এটা হচ্ছে ব্যাটারি হেলথ একটু 76 আছে। হ্যাঁ, 128 জিবি, এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র 36,000 টাকা, 128 জিবি আইফোন 12।
76 বুস্ট করা নাই তো?
না না, 76% ব্যাটারি হেলথ ভাই, বুস্ট করলে তো করে আমরা বিক্রি করতে পারতাম 40-42 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা 100% অথেন্টিক আছে, 90% ব্যাটারি হেলথ, মাত্র 39,000 টাকা আইফোন 12।
ওকে, 12 39,000 টাকায়। অথেন্টিক থাকবে তো?
39,000 টাকা, 100% অথেন্টিক থাকবে না।
ওকে, বুস্ট হবে না তাই তো? আচ্ছা,
আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি, 86% ব্যাটারি হেলথ, মাত্র 43,000 টাকা। আর আইফোন 11 Pro max 64 GB, 86 85% battery health, মাত্র 38,000 টাকা।
43,000 টাকায়। আচ্ছা,
আইফোন 11 প্রো 89% ব্যাটারি হেলথ, 256 জিবি, মাত্র 36,000 টাকা।
36,000 টাকা আইফোন 11, 11 প্রো।
11 প্রো, 11 প্রো।
আচ্ছা,
আর আইফোন 12 প্রো 256 জিবি, 89% ব্যাটারি হেলথ, মাত্র 46,500 টাকা।
46,500 টাকা। 46 রাখেন, 46 রাখেন।
আইফোন 12 প্রো একবারে ফ্রেশ কন্ডিশন, 100%, 100% অথেন্টিক, দাম 46।
ওকে, 46,000 টাকায়।
জি, আইফোন 13 প্রো 256 জিবি, এই ডিভাইসটি প্রাইস রাখবো মাত্র 64,000 টাকা।
64,000 টাকা আইফোন 13 প্রো।
জি,
ওকে,
আইফোন 14 88% ব্যাটারি, আইফোন 14 100% অথেন্টিক, আপুদের একটি চয়েসেবল কালার, মাত্র 65,000 টাকা।
এটা তো মেবি পরে বের হয়েছে, এই কালারটা আগে ছিল না তাই না?
জি
স্পেশাল ভাবে এই কালারটা এডিশন বের হয়েছে।
জি জি, আর গুগল তো দেখাইছি, আর এদিকে একটু দেখাই দেবো Sony Xperia 10 Mark 4, Sony Xperia 10 Mark 4 offer price বাজার, শুধুমাত্র বাজার দর ব্লগের জন্য অফার প্রাইস থাকলে এটা মাত্র 13,800 টাকা করে। হ্যাঁ, Sony Xperia 10 Mark 4।
13,800 টাকায় 10 Mark 4। ওকে, হিউজ একটা কোয়ান্টিটি আছে, 3 4 5 10টা ফোন দেখে একটা ফোন নেওয়ার সুযোগ।
জি জি, Sony Xperia 5, Sony Xperia 5 offer price দিয়ে দিলাম মাত্র 11,000 টাকা করে। হ্যাঁ, এটা ফ্রেশ, হ্যাঁ, বাম পাশে একটু হালকা পাতলা স্ক্র্যাচ টেস্ক্রেচ আছে, হালকা পাতলা, 100% অথেন্টিক ওয়াটারপ্রুফ কন্ডিশন আছে।
11,000 টাকায়। ওকে, মানে টুকিটাকি স্ক্র্যাচ থাকবে তাই না?
হ্যাঁ, মাত্র 11,000 টাকা করে সনি এক্সপেরিয়া 5।
আচ্ছা, মানে কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে নাকি যে কোনোটা নেই?
এটা যদি একবার সুপার ফ্রেশ নেয় তাহলে প্রায় প্রাইস পড়বে 13,500, আর একটু আনফ্রেশ এর মধ্যে যে কোনো একটা বাইছে নিতে পারবে মাত্র 11,000 করে।
আচ্ছা, ওকে, এখানে চারটা ডিভাইস আছে, চারটেই 11,000, যে কোনো একটা নিলেই।
জি জি।
ওকে
আর এদিকে আছে সনি এক্সপেরিয়া 10 Mark 3 মাত্র 13,500 টাকা করে।
ওকে,
এদিকে আছে আইফোন 8 প্লাস মাত্র 15,000 টাকা। আইফোন XS, iPhone 6s, যারা একবারে কম মূল্যে বাটন মানে নর্মাল অ্যান্ড্রয়েডের মতো একটা আইফোন আছে, তারা আইফোন 6s নিতে পারে মাত্র 9,500 টাকা করে। এদিকে আছে ভিভো 6,000 7,000 টাকা করে। এগুলো 6 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি মাত্র 6-7 হাজার টাকা করে। আর এদিকে আছে OnePlus 7T LCD cell মাত্র 12,500 টাকা।
আচ্ছা,
এদিকে আছে LG V40 ThinQ 6 GB 128 GB, হ্যাঁ 6 জিবি 128 জিবি, হ্যাঁ এগুলো আপনার নতুন 80,000 টাকার উপরে।
LG V40 Think, আমি যতটুকু জানি এগুলো তো খুবই দামি মোবাইল ছিল এক সময়ের।
হ্যাঁ, V40 থিঙ্ক এবং সুপার টুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং স্ন্যাপড্রাগন 845 স্ন্যাপড্রাগন প্রসেসর, ভাবা যায় তো।
আচ্ছা,
86,000 টাকার ফোন মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 14,500 করে। হ্যাঁ,
ওকে, ক্যামেরাও কিন্তু চমৎকার camera, gaming phone.
LG V40 Think. জি।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
ও এরপরে এই পর্যন্তই আজকে মেবি শেষ।
আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত থাকবে।
তো
অবশ্যই দোকানে আসার জন্য অ্যাড্রেসটা ভাই বলে দিই।
এদিকে একটা ডিভাইস আছে অ্যারোজ A52a, Arrows A52a 6 GB 128 GB, back shell একটু হালকা পাতলা আনফ্রেশ আছে, এজন্য অফার পেয়ে দিয়ে দিচ্ছি মাত্র 12,000 বা সরি মাত্র 12,500 টাকা।
আর রয়ে গেছে
হ্যাঁ, 12,500 টাকা।
12,500 টাকায়।
এদিকে আছে সনি এক্সপেরিয়া 1 Mark 2 মাত্র 20,000 টাকা, রাউন্ড ফিগার 20,000 টাকা।
ওকে ওকে, যারা সনির মধ্যে একটু বড় ডিসপ্লে চায় তারা কিন্তু 1 Mark 2টা নিতে পারে, তাই না?
তো এই জি মাত্র 12,500 টাকা।
সনির মধ্যে মোটামুটি একটা বড় ডিসপ্লের মধ্যেই নিতে আছে 1 Mark 2 বা 1 Mark 3।
জি, তো এই ছিল আজকের মতো ভিডিও।
ওকে,
এছাড়া যারা আমাদের এই পুরো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরেও যদি অন্য কোনো নতুন মডেলের চয়েস থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যারা শপে এসে নিতে চান, Jamuna Future Park Level 4 Block C 42-এর A1 C block Teletalk customer কেয়ারের পাশেই। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান, জাস্ট 500-1000 টাকা সিকিউরিটি মানি হিসেবে অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে অর্ডার করে ফোন নিতে পারবেন। যারা দেশ এবং প্রবাস থেকে ভিডিও দেখছেন তারা তাদের রিলেটিভ আত্মীয় স্বজনের কাছেও কিন্তু কুরিয়ার মাধ্যমে মোবাইল পাঠাতে পারেন। ইনশাল্লাহ আপনাদের অর্ডার আমানতের খেয়ানত হবে না, আপনাদের প্রোডাক্ট
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন।
অবশ্যই। আর প্রোডাক্ট না নিলেও কিন্তু ভালো কমেন্ট দাতার ভিতর ই করে কি ড্র করে প্রথম পাঁচজনকে একটা করে নেকব্যান্ড গিফট দিয়ে দেবো, যেটা পরবর্তী ভিডিওতে বলে দেবো কে কে পাইছেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, thank you so much.